আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি জাস্ট দেখেন, ঠিক আছে? একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর রেপ্লিকা গোল্ড নিয়ে আসছি, মাথা খারাপ করা। পাশাপাশি একটু রেপ্লিকা গোল্ড জুয়েলারি শুধু দেখাবো, যারা একটু টিনেজ আছেন তারা একটু ফেন্সি জুয়েলারির জন্য রিকোয়েস্ট করছিলেন। সো দেখেন আপনাদের জন্য ফেন্সি জুয়েলারিও চলে আসছে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কিন্তু সব হিট কালেকশন গুলো। আর আজকে এত সুন্দর একটা চুড়ি আসছে, এটা আগে দেখাই। আজকে ফার্স্ট অফ অল আমি এই চুড়িটা দিয়ে স্টার্ট করব। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, আমার নিজের মাথা খারাপ হয়ে গেছে। এই চুড়িটা দিয়ে স্টার্ট করে দেখেন, এখানে মূলত দুইটা ডিজাইন। এইটা দেখে মনে হচ্ছে কি আপনারা হাতে নিলে আপনারাও বিশ্বাস করবেন যেটা দুবাইয়ের বাইশ কেডিএম একটা চুড়ি, যেটা হচ্ছে আপনার মিনিমাম এক একটা এক ভরি, দুই ভরি, আড়াই ভরির নিচে ইম্পসিবল একটা চুড়ি। খুব সুন্দর এটা কিন্তু। আপু এই চুড়ি জোড়া কত করে পড়বে? দেখেন শাইন দেখেন, সামনে থেকে আরো বেশি।
এটা কিন্তু আমরা দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছি।
দশ বছরের আপুরা কিন্তু
রাফ ইউজ করতে পারবেন, সাবান পানি সব ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন এবং দশ বছরের কালার গ্যারান্টি দিচ্ছে।
দশ বছরের কালার গ্যারান্টি,
এখন গোল্ডের যে ভরি, রেপ্লিকা গোল্ড কিনতে হবে, দেখা যায় কি গোল্ড তো টুকটাক সবারই কম বেশি থাকে। সো এখন তারপরেও ডিজাইন চেঞ্জ করে পড়তে ইচ্ছা করে, বাট এখন যে ভরি ডিজাইন কিন্তু চেঞ্জ করে বা করা পসিবল হয় না, অনেক খরচ। সো সেক্ষেত্রে কিন্তু এরকম জুয়েলারি গুলো আপনারা রাফ ইউজ করতে পারেন। তারপরে যদি দশ বছরের কালার গ্যারান্টি থাকে তাহলে আর কি চাই। এটা প্রাইস কত আপু জোড়া?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। দেখেন
এটা কিন্তু বড় বড় শপে আপনার বাইশশো তেইশশো টাকা সেল করে। আপনি প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে বলবেন যে কি প্রোডাক্ট পাইছেন।
নয়শো নিরানব্বই টাকা বলবেন। এবং এইটা হচ্ছে কি দেখেন ভিতরের ফিনিশিংটা ধরলে বুঝতে পারবেন, মানে তাদের প্রোডাক্ট কোয়ালিটি একদম প্রিমিয়াম। পাশাপাশি আরেকটা চুড়ি আসছে এইটা, ওয়াও দেখেন এটা কত জোড়া আপু?
এটাও সেম প্রাইস, নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই। দুইটাই খুবই প্রিমিয়াম এবং ধরলে বুঝতে পারবেন হেভি চুড়ি। দেন এইটা দেখেন, এইটা যে কি সুন্দর একটা চুড়ি, এটা ময়ূর ডিজাইন করে। এটার দাম কত আপু?
আটশো পঞ্চাশ।
জোড়া আটশো পঞ্চাশ। আচ্ছা আর এই চুড়িটা জাস্ট দেখেন, এটা হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট।
এটা রাফ ইউজ করার জন্য।
এটার দাম কত?
এটা হলো আড়াইশো টাকা জোড়া,
জোড়া আড়াইশো টাকা। রিজনেবলের মধ্যেও আছে, আবার এক্সক্লুসিভের মধ্যেও আছে, ঠিক আছে? এক্সক্লুসিভ গুলো কিন্তু মার্কেটে আরো বেশি প্রাইসে সেল হয়। যারা একটু বালা টাইপ পড়তে চান, এই যে দেখেন খুব সুন্দর। এটার দাম কত আপু জোড়া?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এভাবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেন এইটা দেখাই, ওয়াও এটা জোড়া কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ না? জোড়া সাতশো পঞ্চাশ। আচ্ছা নতুন কিছু চুড়ি আসছে, এগুলোর দাম কিরকম আপু? এটা তো মনে হয় একটু ফেন্সি টাইপের, পিস সাড়ে তিনশো করে না?
এগুলো সিঙ্গেল, এগুলো হ্যাঁ এগুলো সাড়ে তিনশো টাকা পার পিস। জি জি
এইটার মধ্যে তিনটা কালার আর এইটা একটু মোটার মধ্যে, বাট প্রাইস একই, সাড়ে তিনশো টাকা পিস।
জি জি।
আচ্ছা আজকে একটু চুড়িগুলো আগে দেখাইছি, এরপর আমি একটা চেইন দেখাই। চেইনটা কি সুন্দর, এটার দাম কত আপু?
এটা হলো সিঙ্গেল পিস হলো সাড়ে ছয়শো, আর হলো আপনার ব্যাসলাইট সহ হলো আটশো পঞ্চাশ টাকা
সিঙ্গেল সাড়ে ছয়শো। আচ্ছা এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে না? আচ্ছা এটা আরেকটা আছে, এইটা দেখেন, আগেরটা কিন্তু মাঝখানে বল ছিল, এটার মাঝখানে বল নাই আর প্লেন।
প্লেন।
এটা হচ্ছে ব্রেসলেটটা ভিউয়ার্স।
ব্রেসলেট সহ আটশো পঞ্চাশ, সিঙ্গেল নিলে ছয়শো পঞ্চাশ,
আচ্ছা সিঙ্গেল নিলে ছয়শো পঞ্চাশ, ব্রেসলেট সহ নিলে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আমরা এখানে আরেকটা চেন, এই যে এটা যেন কি চেন বলে আপু?
পেম্পাস। আচ্ছা, এটা খুব হিট ডিজাইন।
নতুন বা ডিজাইন।
এটার এটা কত পড়বে আপু?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ইয়ারিং আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে পেন্ডেন্ট না? আচ্ছা, পেন্ডেন্ট দেখানোর আগে এটা দেখাই। এটার দাম কত আপু?
এটা হলো সাড়ে তিনশো টাকা ছিল, তিনশো টাকা এখন।
সাড়ে তিনশো, তিনশো টাকা এখন। আচ্ছা, পেম্পাসের মধ্যে এটা আরেকটা ডিজাইন আসছে না? এই যে বল বল ছয়শো পঞ্চাশ, নতুন ডিজাইন ছয়শো পঞ্চাশ।
জি জি, এটা ছয়শো পঞ্চাশ, এটা নতুন ডিজাইন।
আচ্ছা, এখানে খুব সুন্দর সুন্দর কিছু কানের দুল আছে, সুন্দর। এটার দাম কত আপু?
এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এখানে আরো কিছু কানের দুল আছে, এটা কত?
এটা হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশের মধ্যে এই যে এটা মনে হয় এটা আরেক, না এটা আরেকটা ডিজাইন, এটা কি সেম?
হুম হুম হ্যাঁ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা কি একই দুইশো পঞ্চাশ। আচ্ছা, বাকিগুলো একটু পরে দেখাই, আগে একটু এই কানের দুলটা আমি দেখাবো। এই যে সামনে পূজা আসছে, যারা এই টাইপের ইয়ারিং এর জন্য রিকোয়েস্ট করছিলেন চোখ বন্ধ করে নিয়ে নেন। এটার দাম কত আপু?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা। তারপরে এই যে পূজার জন্য মানে পুরো কান জুড়ে থাকবে এটা, ঠিক আছে? এটা যেন কি একটা নাম বলে আমার ঠিক মনে পড়ছে না এখন। এটার দাম কত?
এটাও পাঁচশো।
পাঁচশো। আরেকটা দেখাবো, এইটা আসলে কি আমি আপনাদের বলি, এটা আমি একটু একটা হাতে নিয়ে দেখাই বোঝানোর জন্য। টানাটা কিন্তু চাইলে খুলে ইউজ করতে পারবেন, টানাটা দিয়ে ইউজ করতে পারবেন। এইটা দেখলে আপনার জাস্ট মানে বিশ্বাস করতে পারবেন না, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে এটা রেপ্লিকা গোল্ড, মানে এত সুন্দর, এক ভরি লাগবে এটা বানাতে। সো এটা প্রাইস কত পড়বে আপু?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো তো কালার গ্যারান্টি আছে তাই না?
জি জি, এগুলো পাঁচ বছরের কালার গ্যারান্টি।
কালার ওয়ারেন্টি। আচ্ছা, এই কানের দুলগুলো কত করে? কি কিউট দেখতে দেখেন, জোড়া একশো, চারটা কালার আছে না?
এগুলো জোড়া একশো।
জোড়া একশো টাকা।
চারটা কালার আছে।
আচ্ছা, দেন আপুদের খুব হিট একটা আইটেম, এইটা দেখাই, খুব হিট একটা আইটেম। এটা হচ্ছে চেন থাকবে, পেন্ডেন্ট থাকবে, কানের দুল থাকবে, আংটি থাকবে না।
হুম,
কালার দুইটা, গ্রিন আর একটা হচ্ছে রেড। এটার দাম কত আপু?
এগুলো হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা সেট, তাই না? সেট পড়বে এক হাজার টাকা।
জি, আর একটু করে দেন, প্রত্যেকটার সাথে একটা করে নোজপিন গিফট পাবেন।
আচ্ছা, প্রত্যেকটার সাথে একটা করে এই যে নোজপিন গিফট পাবেন। এটা হচ্ছে কিন্তু সনাতন গোল্ডের নোজপিন বলে, মূলত হচ্ছে মানে কি বলে সোনায় মানে স্বর্ণের যে ইয়াটা আছে, কি যেন একটা বলে, এটা আমার ঠিক মনে পড়ছে না ঠিক, স্বর্ণের পানিতে ধোয়া আর কি এই নোজপিন গুলো, তাই না?
হুম,
এগুলো হচ্ছে প্রত্যেকটা একটার সাথে ফ্রি থাকবে আপনাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, গিফট।
গিফট থাকবে। এই যে দেখেন, আর এই মাঝখানে এগুলো কিন্তু ঝাড়খান্ড পাথর, এই পাথরটা কিন্তু একদম রেগুলার ইউজের জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ। এখানে আমরা কিছু পেন্ডেন্ট দেখাবো চেনের সাথে। যে পেন্ডেন্ট গুলো, এগুলো প্রাইস কত আপু? সেট
ফুল সেট হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আলাদাও নিতে পারবে তাই না? আলাদা নিতে পারবেন। এটা দেখেন, মানে এগুলোর সাথে শাড়ির সাথে পরার জন্য বেস্ট। এটা কত?
এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা কি সেম? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, অনেক কাপড়ই থাকে যারা কিন্তু হচ্ছে একটু এই যে পাথর ইউজ করতে মানে খুব পছন্দ করেন গোল্ডের সাথে, এটা কিন্তু সেম ভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে? গ্রিন, ব্ল্যাক আর রুবি কালার আছে। এটার দাম কত আপু?
এগুলো চেন সহ পাঁচশো পঞ্চাশ টাকা।
সেট চেন সহ পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক লম্বা, দেখেন অনেক লম্বা, ঠিক আছে?
চব্বিশ ইঞ্চি একটা চেন সাথে।
চব্বিশ ইঞ্চি একটা চেন। আচ্ছা, দেন এই যে গোল্ডের মধ্যে খুব হিট ডিজাইন, এটার দাম কত আপু?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক লং, আমি একটু দেখাই, অনেক লং, ঠিক আছে? একদম খুব সুন্দর করে পরতে পারবেন। এটাকে মনে হয় মফ চেন বলে। এই যে মফ চেনের মধ্যে একটু চিকন ভার্সন, এটার সাথে ব্রেসলেট আছে না? এটা সেট কত আপু?
ফুল সেট আটশো পঞ্চাশ।
ফুল সেট আটশো পঞ্চাশ। এটা কিন্তু সেট হিসেবেই নিতে হবে না?
হুম সেট হিসেবে
আচ্ছা ভিউয়ার্স, আমার কিন্তু নিজের এরকম একটা গোল্ডের ব্রেসলেট আছে, ঠিক আছে, এই সেম প্যাটার্নে, ঠিক আছে, একটু ডিজাইনটা একটু চেঞ্জ আছে বাট সেম প্যাটার্ন। আমি আবার ওটার সাথে ম্যাচিং করে গোল্ডের একটা রিং কিনছিলাম। সো এইটা দেখে আমার ফার্স্ট অফ অল ওইটার কথাই মনে পড়ছে। এটার দাম কত আপু?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকায় পুরো একটা গোল্ডের সেট পাচ্ছেন। ওইটা একটু দেখান, এটা তো অনেক সুন্দর। এটা সেট কত?
এটা ফুল সেট সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আর আমার মনে হচ্ছে এটার সাথে এই চেনটা খুব ভালো লাগবে। এটার প্রাইস কত বলেন আপু সেটটা?
এটা এটা হলো সাতশো পঞ্চাশ। আংটি আর ব্রেসলেটও সাতশো পঞ্চাশ,
আংটি আর ব্রেসলেট হচ্ছে সাতশো পঞ্চাশ। আর এটার সাথে এই চেনটা খুব ভালো লাগবে কিন্তু। এটার প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে কিছু ইয়ারিং আছে, এটার দাম কত আপু?
এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা পাঁচশো টাকা, এটাও পাঁচশো।
এগুলো পাঁচশো টাকা করে জোড়া। হুম, এটাও পাঁচশো টাকা।
আর এটা এটাও পাঁচশো, এটাও পাঁচশো। আচ্ছা, এখানে কিছু চেন আছে, এটা খুব সুন্দর, মানে এটা দেখে মনে হচ্ছে কি আট দশ আনার একটা গোল্ডের চেন। এটার দাম কত আপু?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। দেন এটা কত সেট? এটা হচ্ছে দেখেন
এটা ফুল সেট আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম, আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন আজকে যারা এই দুইটা একসাথে নিবে তারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবে।
সেট চেন আর ব্রেসলেট ছয়শো পঞ্চাশ।
জি, সেট ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে চেন পেন্ডেন্ট আংটি আর কানের দুলের একটা সেট। এটার দাম কত?
ফুল সেট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কিছু ইয়ারিং আর পেন্ডেন্ট দেখে ভিডিওটা শেষ করব। অনেক কালেকশন আছে, ঠিক আছে। আমরা আংটিগুলো একটা একটা করে দেখাবো। আপু আংটি কি সবই একই প্রাইস?
জি জি, সাড়ে তিনশো, এই আড়াইশো, আড়াইশো করে, হ্যাঁ পার পিস আড়াইশো।
আচ্ছা, সাড়ে তিন, আড়াইশো করে। আচ্ছা, এই যে দেখেন আমরা একটা একটা করে দেখাই। ওয়াও, আড়াইশো টাকা না?
হুম
স্ক্রিনশট নিতে যেন সুবিধা হয় যেন আমরা একটা একটা করে দেখাচ্ছি। এই যে আড়াইশো টাকা, এগুলো পুরো রেপ্লিকা গোল্ড, ঠিক আছে। আমার পার্সোনালি আংটি পরতে খুব পছন্দ করি আমি, দেখতে পাচ্ছেন একদম গোল্ডের। এগুলো পরলে আপনাকে জিজ্ঞেস করবে যে কত দিক, মানে কতটুকু দিয়ে বানিয়েছেন, ঠিক আছে, কারণ এরকম ডিজাইন গুলো, এগুলো সবই হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হুম, সবগুলো আড়াইশো টাকা।
আর এইটা তো দেখেন, এইটা আমার দেখে এত ভাল লাগছে, দেখেন এটা মনে হবে কি ডায়মন্ড পরে আছেন। এটা কেউ বলবে যে আপনি এটা রেপ্লিকা গোল্ড পরছেন, দেখেন এটা একদম ডায়মন্ড, ঠিক আছে। আর এগুলো অ্যাডজাস্টেবল সবগুলোই না?
হুম,
এই যে এটা সব আড়াইশো টাকা, দেখেন আড়াইশো টাকা, দেন আড়াইশো টাকা, এটাও সেম আড়াইশো টাকা। এটা দেখেন কি সুন্দর, আড়াইশো টাকা। এটা দেখছেন, এই প্যাচের আংটি কিন্তু এখন খুব চলছে, আড়াইশো টাকা। স্পেশালি এই চেনটার সাথে যদি মিলিয়ে নেন পরলে খুব ভালো লাগবে, আড়াইশো টাকা। এটা মানে দেখাইছি আড়াইশো টাকা। এটাও সেম, এটা খুব সুন্দর আড়াইশো টাকা। এটা যদি এরকম একটা বল পেন্ডেন্টের সাথে ম্যাচিং করে নেন, দেখেন খুব ভালো লাগবে। সো এই এখন কিছু পেন্ডেন্ট আমরা দেখাই। এই পেন্ডেন্ট গুলো প্রাইস কত আপু?
আড়াইশো।
আড়াইশো। এই স্টোনেরটা
এটাও আড়াইশো, সাড়ে তিনশো ছিল, এখন আড়াইশো।
ডিসকাউন্ট আড়াইশো, এখন ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে কিন্তু এই যে আড়াইশো টাকা পেন্ডেন্ট, আড়াইশো টাকা। আমি পেন্ডেন্টগুলো একদম ধরে ধরে দেখাচ্ছি, আপনার যেন স্ক্রিনশট নিতে পারেন। আড়াইশো টাকা। তারপরে এটা একটা আছে লাভ পেন্ডেন্টটা, আড়াইশো টাকা। এটা স্কোয়ার শেপে আড়াইশো টাকা। এগুলো সবই আড়াইশো। এটা ফ্লাওয়ার, একদম দেখেন পরলে কেউ বলবেই না যেগুলো রেপ্লিকা গোল্ড, মানে একদম বলবে কি গোল্ড, ঠিক আছে। রেপ্লিকা গোল্ড বলছি তো বুঝতেই পারছেন, একদম গোল্ডের মতো। এটা এটাও সেম আড়াইশো। এগুলো কিন্তু কিছু কিছু প্রাইস বেশি ছিল, এটা সেম আড়াইশো টাকা। এখানে একটা আংটি আছে, এটা কত আপু?
এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো। আচ্ছা, এটা তো দেখাইছি, এগুলো সবই আড়াইশো।
এটাও আড়াইশো। আচ্ছা, এটা মনে হয় দেখাইছি, আড়াইশো টাকা। এইটা দেখেন সেম দাম আড়াইশো টাকা, এটাও আড়াইশো টাকা। এটা একটা আছে খুব সুন্দর আড়াইশো টাকা। দেন এই যে লাস্ট ওয়ান, সেই মাছের পেন্ডেন্টটা এখন আছে আড়াইশো টাকা, তাই না? এতগুলো কালেকশন আজকে দেখাইছি, সব কিন্তু দেখাইছি আজকে স্বপ্নের সাজ থেকে, যেটা হচ্ছে আপনার নিতে হলে চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।